দেব না।
সত্যবাবু, ওদের দলিলটা ওদের হাতে ফিরিয়ে দাও।
এই তুমি যখন বলছো তখন রাধা মাধব ফেরত তো দিতেই হবে, কিন্তু রাধা মাধব কাজটা তুমি ভালো করলে না হে দাসু।
আমার লোক হয়ে তুমি বেইমানি করবে এ আমি সহ্য করবো না। দলিলটা তুমি ওদের হাতে দাও।
সে আপনি যাই বলুন সত্যবাবু, আমি আমার মা লক্ষ্মীকে যখন ফিরিয়ে দিয়েছি, আবার আমি চাষ করব, নিজের জমিতে চাষ করব। কেউ আমাকে মুনিশ বলতে পারবে না, আর আমি মুনিশ ছাড়বো না। আমি এই বাংলার গর্বিত চাষি।
আরে তুই আমার থোতা মুখ ভোতা করে দাঁড়িয়ে আছিস কেন রে? যা ওর মতো দাঁত ফেলিয়ে হে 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 করে হাসতে হাসতে কেটে পড়।
যাব, নিশ্চয় যাব ম্যানেজার বাবু, আপনাদের গুনাহ আমি ছাড়তে আসিনি, তবে যাবার সময় একটা কথা ইয়াদ করে দিতে চাই। অনেক গুনাহ করেছেন, এবার ক্ষান্ত দিন, নইলে সে আল্লাহ তাহার কাছেও শেষ বিচারে দোজাখি হবে আর আপনার ঠাঁই হবে না, কিছুতেই না।
রাধা মাধব রাধা মাধব।
আরে এই কি হলো বাবুজি, আপনি কি অভিশাপ শুনে কাঁদতে শুরু করলেন নাকি? হ্যাঁ
না রে বাবলা না, আজ দিনটা বড়ই খারাপ যাচ্ছে রে বাবলা। একে তো বাবাজি আমাকে অপমান করলো, তার উপর ওই শালা হতো ছাড়া আমাকে অভিশাপ দিয়ে গেল।
আমি আবার কখন তোমাকে অপমান করলাম?
করনি অপমান করনি? এ তুমি কি বলছো বাবা? যে সোনার জমি আটকে রাখতে আমি দলিল দিতে অস্বীকার করলাম, তুমি কিনা সেই দলিল দিতে আমাকে কুত্তা মাফিক অপমান করে তাড়িয়ে দিলে।
কান্না বন্ধ করে কান পেতে শোনো, মাঝে মাঝে ইমানদারি দেখাতে হয় বড় সড় বেইমানি করার জন্য।
বাহ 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 বাহ, বাবাজি আমার এই বুদ্ধিতে এ যুগের চাণক্য। আমার এই কান কেটে রক্ত বের করে সেই রক্ত দিয়ে গবেষণা শুরু করে।
ঠিক তাই, আমাকে সেই অপমানের রক্ত দাসুর মেয়ে লক্ষ্মীকে আমার আরো কাছে এনে দেবে। এই দলিল ফেরত দেওয়ার কৃতজ্ঞতার দ্বারা বন্দী হয়ে ওরা বুঝতেই পারবে না যে ঘরের মেয়ে কি করে ধুলোয় মিশে যায়। আর এই কাজে আমার একমাত্র দিশারি বাবলা। এই কিরে বাবলা, পারবি তো এই মহান কাজের দায়িত্ব নিতে?
শুধু এই কাজ বলছেন কি বস, এমনি অসংখ্য দায়িত্ব আপনি আমার উপর ভর করে পার হব।
বাবলা, আরে কলির কলকি আমি নীলাম্বর চৌধুরী। অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার আমার ধর্ম, সন্ঘর্ষণ রাহাজানি আমার কর্ম, আর অপর পাপীরাই আমার কর্ম। আর আমার আমার কর্ম হল ঈশ্বরাদূত। আরে তোদের উপর ভর করে আমি হব এই গরিবের পূজ্যপাদ চরিত্রহীন শয়তান পূজ্যপাদ।
বড়।